বাংলার সবুজে ঘেরা গ্রামগুলো আমাকে সবসময় বিমোহিত করে, কারণ বাংলার প্রতিটা গ্রামেরই কিন্তু একটা নিজস্ব সৌন্দর্য আছে। এক এক ঋতুতে এক এক সৌন্দর্য ধরা দিবে আপনার চোখে, আপনি সেই যে সময় যান না কেন। এই যেমন ভোরের প্রথম সূর্যোদয়, কি অদ্ভুত সুন্দর একটা সময়, তাই না? ভোরের এই প্রথম সূর্যোদয় দেখতে আমি চলে এসেছি গ্রামের একদম ফসলের ক্ষেতে। আমি আছি জামালপুরের নান্দিনা গ্রামে। গ্রামটি কিন্তু অপূর্ব সুন্দর, আর এই সৌন্দর্যের কিছু অংশ আমি ফসলের মাঠ থেকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালোই লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sumina's diary. Sumina's ডায়েরির আরেকটি নতুন ভিডিওতে, অ্যাকচুয়ালি অনেক দিন পর একটা লং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সকাল ভোরে ভোরে বের হয়ে গিয়েছি একদম শীতের সকালে আপনাদেরকে একটা গ্রামের ফসলের মাঠ ঘুরে দেখানোর জন্য। যখন সূর্য উদয় হচ্ছিল এবং আকাশেও কিন্তু চাঁদ তখনও বিদ্যমান ছিল। ফসলের মাঠে আর আইল ধরে হাঁটার এক অন্যরকম আনন্দ আছে। এখন বলতে পারেন ভোরবেলা আমি কেন কেডস পরে আসছি, আমি তো স্যান্ডেল পরে আসলেও পারতাম। আসলে আমার সর্দি ঠান্ডার একটা সমস্যা আছে। এই শিশিরটা আমি সবসময় সহ্য করতে পারি না, মানে হঠাৎ করে সহ্য করতে পারি না, আমার একদম ঠান্ডা লেগে যায়। এই দেখেন কৃষক কি ভোরবেলা ফসলের মাঠে কাজ শুরু করে দিয়েছে। সূর্যোদয়ের সাথে এই মুহূর্তটা উপভোগ করতে কিন্তু আমার প্রচণ্ড ভালো লেগেছে। এই সুন্দর মুহূর্তগুলো মনে হয় শুধুমাত্র বাংলার গ্রামগুলোতে গেলেই দেখা সম্ভব।
এটা দেখে মনে হয় যে কি তাজমহল বানাইছে।
আমি এখন চলে এসেছি একটা টমেটো খেতে। দেখেন কত টমেটো, তার সাথে শিশির। এই জিনিসটা আমার কাছে অদ্ভুত ভালো লাগতেছিল। ভোরের প্রথম সূর্যোদয়ের সাথে শিশির বিন্দু দেখতে কিন্তু এক অদ্ভুত ভালো লাগা বা সৌন্দর্য কাজ করে। প্রতিটা গাছেই শিশির বিন্দু পড়ে আছে, দেখেন কি চমৎকার লাগতেছে।
সব গাছে এরকম টমেটো।
চারিপাশে পাখির কিচিরমিচির, তার মধ্যে গ্রামের এই সুন্দর রূপ আমার দেখে কিন্তু অসম্ভব ভালো লাগতেছে। আমি জানি না আপনাদের কেমন লাগছে, আমার তো অনেক ভালো লাগতেছে। আমার হাজবেন্ডেরও খুব ভালো লাগতেছে, তাই ও ঘাসের মধ্যে হাঁটাহাঁটি করতেছে, বলতেছে খুব ভালো লাগছে। আর দেখেন কি অপূর্ব সুন্দর একটা দৃশ্য। প্রতিটি ঘাসের উপর শিশির বিন্দু পড়ে আছে, তার মধ্যে ভোরের প্রথম সূর্যোদয়ের আলো পড়তে না পড়তেই একদম
কিন্তু এটা
হুম।
মুক্তোর মতো ঝিকঝিক করতেছে। এবং এর মাঝে কিন্তু প্রাণীরাও আছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু বিশাল বড় বড় আকৃতির শিয়াল।
রোদ পোহাইতেছে। হ্যাঁ, ওই একলা। হ্যাঁ হ্যাঁ দুইটা
ও মাই গড, সারা রাত যে।
রোদ
যারা আমার মতো গ্রাম পছন্দ করেন, আমার মতো প্রকৃতি পছন্দ করেন, আমি আশা করি আজকের ভিডিওটি তাদের জন্য ভালো লেগেছে।
কি আছে? আছে?
না, ওরা
শিয়াল আছে? বাবা, যেভাবে আমাদের দিকে তাকাই ছিল।
রোদ পায় তো।
হুম, প্রচুর টমেটো হয়েছে মাশাআল্লাহ।
দুই চার পাঁচ কেজি এক গাছ হবে, যে জাতের গাছ দেখতেছি।
হুম, পাট পাটখড়ি দিয়ে মাচা বানাই দিছে। আমরা বলি এটারে হমমাইল আমাদের মুন্সিগঞ্জে, জামালপুরে কি বললে জানি না।